আশি বছরের গুনাহ মাফের দরুদ। ফজিলত: নুজহাতুল মাজালিস কিতাবে বর্ণিত আছে যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন আসর নামাজের পরে এ দুরূদ শরীফ ৮০ বার পাঠ করে, তবে তার ৮০ বছরের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। দুরূদটি হল: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম।